আচ্ছা, এই যে নালশো, এটা তো এক ধরনের পিঁপড়া বা পোকা, এ কামড়ালে জ্বলে না বা ব্যথা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মারতে গেলে তো একটু কামড় সহ্য করতে হবে।
তাই মাছ মারতে গেলে একটু কামড় সহ্য করতে হবে। এ গাছে কি বাসা আছে?
এই তো একটা বাসা দেখলাম, এই জন্য।
আচ্ছা, তো বাসায় কি বাচ্চা হয়েছে যেগুলো আর কি টোপ হিসেবে ব্যবহার করা যাবে?
হুম।
এই কি যন্ত্র, তাই না? এটা দিয়ে এর ভিতরে আছে নাকি?
হুম, আছে অল্প।
অল্প আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক ভাই নাইলশো যে আর কি পিঁপড়াটা আছে সেটার বাসা ভাঙছে। এর ভিতরে যে আর কি পোকাগুলো হয় বা পিঁপড়াগুলো হয় সেগুলো আসলে মাছ ধরার টোপ হিসেবে ব্যবহার করা হয়। বাসা ইতিমধ্যে একটা পেয়েছে। ওতে কি আছে?
হুম, ও অল্প।
অল্প। একটা বাসায় কতগুলো টোপ হয় বা কতটুকু হয়?
এ তো ওজনে হালকা, বুঝছেন?
আচ্ছা,
মনে করেন কি এর ওজন মানে বেশি হয়ে গেলে মাল লাগবে বেশি।
বড় বাসা লাগবে তাই না?
পিঁপড়া, হ্যাঁ, বড় বাসা হইলে।
এগুলো তো অনেক দামে বিক্রি হয় আমরা শুনেছি।
হুম
কেমন দাম জানা আছে?
হুম, ওই 2400-2500 টাকা কেজি।
কেজি কত করে? 2400-2500 টাকা কেজি।
হুম
এ শুধু তো মাছ ধরার টোপ হিসেবে ব্যবহার করা হয় তাই না?
হুম,
এ কোন কোন গাছে ভালো হয়?
যেমন আম গাছে, জামরুল গাছে আর লেবু গাছে।
আম গাছে, জামরুল গাছে, লেবু গাছে, আবার মেহগনি গাছে।
হুম।
তুমি কি হেল্পার?
না না, ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই তাই? ও কি মাছ ধরতে যাবে তোমার সাথে?
না, ছোট ভাই।
দেখি কি পরিমাণ পোকা হয়েছে।
না, অল্প।
তো অল্প, একেবারে অল্প।
হুম,
এ দিয়ে তো কয়টা মাছ ধরা যাবে?
ওই যাই কোনো রকম।
একদিনে সর্বোচ্চ কত কেজি বা কত গ্রাম আর কি টোপ পাওয়া যেতে পারে?
দিনই সারাদিন হলেও যদি ঘোরা হয় তাহলে আপনার মনে করেন ওই 300-400 500 এরকম হবে, তার বেশি হবে না।
হ্যাঁ, 300-400, 500। তা 500 গ্রাম হলেও তো প্রায় 1200 টাকা, 1000 টাকা, তাই না?
হুম, প্রায়।
অনেকে তো এগুলো ভেঙে বিক্রি করে
হুম, অনেকে বিক্রি করে, আমি এটা মাছ মারা।
শুধু মাছ মারার জন্যে।
হুম,
এই টোপে কি কি মাছ ধরা পড়ে?
যেমন মনে করেন কি বিল মাছ আর কই।
হ্যাঁ, বিল মাছ মানে বিলের মাছ।
হ্যাঁ, বিলের মাছ যেমন কই, তেলাপিয়া, আপনার রুই, মিরগে, আর আছে আপনার জিএল, এগুলো তো মানে যত প্রকারের মাছ আছে, কিন্তু ওই ভাসমান মাছ বাদে সব মাছ ধরা পড়ে।
হ্যাঁ, মানে শিং মাছ। হ্যাঁ। আচ্ছা, এই যে নালশো, এটা তো এক ধরনের পিঁপড়া বা পোকা, এ কামড়ালে জ্বলে না বা ব্যথা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ মারতে গেলে তো একটু কামড় সহ্য করতে হবে।
তাই মাছ মারতে গেলে একটু কামড় সহ্য করতে হবে।
পিঁপড়ার কামড়টা একটু সহ্য করতে হবে।
আচ্ছা, তার মানে মাছ মারা এমনই নেশা।
হ্যাঁ।